হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা স্ক্রিন রিটাচিং করতে পারেন না এন্ড যারা মোবাইল দিয়ে পিসির মতো স্ক্রিন রিটাচিং করতে চান এন্ড শিখতে চান, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হবে। সবাই সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন এন্ড আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। চলেন তাহলে ভিডিওর মধ্যে আমরা চলে যাই। সবাই প্লে স্টোর থেকে স্কেচবুকটা ডাউনলোড করে নেবেন। তো স্কেচবুকটা ওপেন করেন, প্লাস আইকনে ক্লিক করেন এন্ড নিউ ফ্রম ইমেজ ক্লিক করেন এন্ড আপনার পছন্দ মতো আপনার ফটোকে ইনপুট করেন। এবং উপর আইকনে ক্লিক করেন এন্ড ইনপুট ইমেজে ক্লিক করেন। এখানে টেক্সচারটা অ্যাড করেন এন্ড আপনারা কিভাবে টেক্সচার অ্যাড করবেন এন্ড টেক্সচার কিভাবে তৈরি করবেন এই ভিডিওর মাধ্যমে দেওয়া আছে, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এন্ড টেক্সচার আইকনে ক্লিক করেন, এই টেক্সচারটা ডুপ্লিকেট করে নেন, আবার টেক্সচার আইকনে ক্লিক করেন, ব্লেন্ডিং অপশনে ক্লিক করেন এন্ড স্ক্রল ডাউন করেন, স্যাচুরেশন অপশনে ক্লিক করেন এন্ড নিচে টেক্সচার লেয়ারে ক্লিক করেন এন্ড ব্লেন্ডিং অপশনে ক্লিক করেন এন্ড অপাসিটিতে ক্লিক করেন। এন্ড ক্লোজ আইকনে ক্লিক করেন এন্ড ব্রাশ আইকনে ক্লিক করেন। এন্ড এই ব্রাশটা সিলেক্ট করেন, ব্রাশ সেটিং আইকনে ক্লিক করেন। আমার ব্রাশের যে সেটিং আছে সবাই এই সেটিংয়ে করবেন। এন্ড লেয়ার আইকনে ক্লিক করেন এন্ড আপনার অরিজিনাল পিকের মাঝে ক্লিক করেন এন্ড ফটোকে জুম করেন এন্ড আপনার জায়গা অনুযায়ী ব্রাশ বড় ছোট করে নেবেন। ব্রাশটা খালি শুধু এদিক সেদিক নিয়ে সুন্দরভাবে ঘষবেন যাতে লক্ষ্যতা হয় আপনার ফেসের উপরে, যাতে সুন্দরভাবে স্কিনটা স্মুথ করা যায়। বড় করে যে জায়গা যতটুক বড় সাইজের দরকার ব্রাশ অতটুক বড় ছোট করে নেবেন সবাই।
কেউ স্কিপ করে ভিডিওতে দেখবেন না অ্যান্ড সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, তাহলে আপনারা প্রফেশনালভাবে স্কিন রিটাচিং করতে পারবেন অ্যান্ড কীভাবে টেক্সচার অ্যাড করতে হয় সম্পূর্ণ ভিডিও আজকে এই ভিডিওর মাধ্যমে আছে। সবাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করে যাও।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
উপরে থ্রি ডট এখানে ক্লিক করবেন অ্যান্ড গ্যালারি আইকনে ক্লিক করবেন, সেভ আইকনে ক্লিক করবেন অ্যান্ড আপনার ফটোকে সেভ করে নেবেন। তাহলে চলেন গাইজ, এখন দেখাবো কীভাবে টেক্সচার তৈরি করতে হয়। প্রথমে আমরা ফটোপিয়া অ্যাপসটা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিব। ক্রোম ব্রাউজারে গিয়ে ফটোপিয়া লিখলেই চলে আসবে সামনে। ওপেন কম্পিউটারে ক্লিক করবেন। অ্যান্ড মিডিয়াতে ক্লিক করবেন। আপনার যে পিকটা টেক্সচার অ্যাড করা দরকার সেই পিকটা এখানে অ্যাড করবেন। উইন্ডোজে ক্লিক করবেন অ্যান্ড অ্যাকশনে ক্লিক করবেন। ফটোপিয়ার অ্যাকশন কীভাবে অ্যাড করতে হয় এবং কীভাবে ফটোপিয়াতে অ্যাড করতে হয়, ডাউনলোড করতে হয় অ্যান্ড অন্য একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানিয়ে দেব কীভাবে ফটোপিয়াতে অ্যাকশন অ্যাড করতে হয়।
Turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And ফাইলে ক্লিক করেন অ্যান্ড এক্সপোর্টে Click করেন
Hold me close till I get up. Time is barely on our side.
And JPNG এর মধ্যে click করেন।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
And save আইকনে ক্লিক করেন অ্যান্ড ডাউনলোড এগেইনে টিপ দেন। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। অ্যান্ড এরকম প্রতিদিন এডিটিং টিউটোরিয়াল ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। দেখা হবে অন্য কোনো টিউটোরিয়াল এডিটিং ভিডিওর মাধ্যমে।